প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ 27 জুন নিয়ে আসলাম আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। 5 বছর পর জুলাইয়ে মণিপুর সফরে মোদি। জাতিগত সংঘাতের অভিঘাতে বিপর্যস্ত মণিপুরে 5 বছর পর সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 1975 সালের 25 জুন দেশব্যাপী জারি হয় জরুরি অবস্থা। একে দেশের ইতিহাসের কালো অধ্যায় বলে কংগ্রেসের সমালোচনায় সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী লিখলেন, ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে অন্যতম কালো অধ্যায় হল জরুরি অবস্থা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। দেশে ইতিহাস গড়ে মহাকাশে ভারতের শুভাংশু, স্পেস স্টেশনে কাটাবেন 14 দিন। গত এক মাস অর্থাৎ 24 মে থেকে 24 জুন পর্যন্ত কাছাড় জেলায় 88 জন অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করে বাংলাদেশের সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়েছে। এই তথ্য দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায়। তিনি জানিয়েছেন, এই 88 জন অবৈধ অনুপ্রবেশকারীর মধ্যে 59 জন বাংলাদেশি এবং 29 জন মায়ানমারের রোহিঙ্গা সম্প্রদায়ের লোক। গুজরাট, জম্মু কাশ্মীর থেকে কাছাড়ে কেন আসছে অনুপ্রবেশকারীরা, তদন্ত করছে পুলিশ। 3 দিন জপতপের পর কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের কপাট খুলতেই হুড়োহুড়ি ভক্তপ্রাণদের। জানা গেছে, প্রায় লক্ষাধিক পুণ্যার্থী দর্শন করলেন মাকে। চীনের গতিবিধি দিনে দিনে সন্দেহজনক হয়ে উঠেছে। আর সেই চলাফেরাকেই রুখতে এবার কেরলের কোঝিকোড়ের চালিয়ামে বসানো হলো আধুনিক শক্তিশালী রাডার। প্রতিরক্ষা সূত্রের খবর, দক্ষিণ ভারত থেকে চীন, পাকিস্তান, শ্রীলঙ্কার গতিবিধির উপর এবার আরও বেশি সূক্ষ্ম নজরদারি চালাতে পারবে ভারতীয় বায়ুসেনা। বাংলাদেশে লাগাতার হিন্দু নির্যাতনের পর এবার রীতিমতো সরকারি বুলডোজার দিয়ে বৃহস্পতিবার ঢাকায় ভেঙে দেওয়া হলো সনাতনীদের মন্দির। এর প্রতিবাদে বুলডোজারের সামনে শুয়ে পড়লেন সনাতনীরা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও আমার দেওয়া প্রত্যেকটি খবর পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি খবর আপনাদের